এই দেখো আমরা হচ্ছে এখন বেলপাতা নিতে আসছি, কারণ কালকে আছে আমাদের দোকানে পুজো। তো গণেশ পুজো তো আমাদের 2 তারিখেই হয়, তো সেই জন্য মা বলল যে আজকেই নিয়ে যেতে, কারণ সকাল সকাল পরে মুশকিল হয়। তো আমি আর ও মিলে এখন আর কি বেলপাতা পারবো, আর আজকেই নিয়ে যাবো। আর কালকে সকালে তো তাড়াতাড়ি হয়তো ঠাকুরমশাই আসবে, জানি না কখন আসবে, কারণ দুটো পুজো আছে, একটা বাড়িতে হবে নারায়ণ পুজো আর দোকানে হবে গণেশ পুজো। তো কালকের ব্লগগুলো তো তোমরা দেখো অবশ্যই। আর চলো এই যে এখন বেলপাতাগুলো পেরে নিই, এখন অনেকটাই ঝরে গেছে, এই যে মানে শুকিয়ে গিয়ে না ঝরে পড়ে গেছে। তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, আর এখন একটা নতুন ড্রেস পরলাম, এটা আমি আমার বিবাহবার্ষিকীতে পেয়েছিলাম, তো এটাই পরেছি। তো আমরা যাচ্ছি মেলাতে, কারণ এখানে হচ্ছে চড়ক পুজো হবে, তো সেটাই দেখতে যাব। আজকেই হয় সেটা, মানে কোনো কোনো জায়গায় মানে সংক্রান্তির দিনও হয়, মানে চৈত্র সংক্রান্তির দিনও হয়, তবে আজকে এখানে যে মেলাটা হয় এটা মানে পহেলা বৈশাখের দিনই হয়। আগের বছরও গিয়েছিলাম, তো এবছরও যাচ্ছি। আগের বছর গিয়ে তো চড়ক ঘোরানোটা দেখতে পারিনি। আগে না আমাদের বাড়ির সামনেই হতো, মানে আমাদের বাড়ির সামনে যে মন্দির রয়েছে ওখানেই হতো, বাট অনেক বছর হলো হয় না। তো যাই হোক, আগের বছর দেখতে পাইনি, এবার যাই। একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, এখন বাজে ওই 5:30টার মতন। তো চলো গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো।
তো আমরা কিন্তু এখন পৌঁছে গিয়েছি মেলাতে। আর আগের বছর আমরা এখানে এসেছিলাম, বাট সেদিন না আমরা চড়কের যে ঘোরানোটা সেটা দেখতে পাইনি, কারণ একটু দেরি হয়ে গিয়েছিল আসতে। আর আমার বাড়ির সামনে আগে হতো, বাট অনেক বছর হলো এখন আর হয় না। মানে আগে ছোটোবেলায় অনেক দেখেছি, এমন না যে দেখিনি সেরকমও না, অনেক দেখেছি। তো দেখো আমরা কিন্তু একদম মাঠটায় চলে এসেছি, যেখানে এই চড়ক অনুষ্ঠানটা হবে, চড়ক ঘোরানো হবে। আর প্রচুর ভিড় ছিল, আমি তো দেখতেই পাচ্ছিলাম না এত ভিড়ের জন্য। এই ভিডিওগুলো সব সুরজিৎই করেছে। আর একটু উঁচুতে গিয়ে পরে দাঁড়িয়ে দেখেছি, এমন না যে দেখিনি সেটা না, দেখতে পেরেছি, কিন্তু ভিড় ছিল প্রচুর। আর এখানে অনেক খাবার দাবার দোকান, তাছাড়াও মেলাতে যেরকম হয় সব কিছুর দোকান ছিল। তো ফার্স্টে আমরা এখানেই চলে এসেছি। তবে এবছরে আমাদের লাকটা ভালো ছিল যে আমাদের মানে আমরা আর কি দেখতে পারবো। তো তোমরা তো জানোই চড়ক মেলাতে কীরকম কী হয়, সব কিছু তো জানোই। তো এই দেখো এখন কিন্তু দেখো এই যে ওপরের যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, মানে কি বলবো তিলক টাইপের, তো এটাও হচ্ছে করে দিয়েছিল এখান থেকে, বেশ ভালোই লাগছিল। মানে এখানে নিয়ে নিয়ে ঘুরছিল আর কি, ওই দেখো দেখতে পাচ্ছ কি না জানি না, তো সবাইকেই করে দিচ্ছিল যারা যারা করতে চায় আর কি। তো একটু পরেই কিন্তু হবে আর কি চড়ক ঘোরানো। আর এই টাইমটাতে এতটা ভিড় ছিল, মানে জাস্ট বলার মতো না, প্রচুর ভিড় ছিল। আর সাথে প্রচুর খাওয়া দাওয়ার দোকান ছিল, বাট কিছু দেখে না আমার আজকে আর খেতে ইচ্ছে করছিল না, because তোমরা তো জানোই যে সব মানে দুপুরবেলাতে পোলাও আর মাটন খাওয়া হয়েছে। যারা আগের দিনের ব্লগটা দেখোনি তারা দেখে নিও। তো সেজন্য পেটটা একদম পুরো ভরাই ছিল, তো কোনো কিছু খেতে তো সেরকম ইচ্ছেও করছিল না। তো যাই হোক, এখানে না আমার বেশ গরমও লাগছিল, কারণ এত মানুষের ভিড় ছিল, তো প্রচুর মানে একটা গরম লাগছিল। তো যাই হোক ভালোও লাগছিল। তো একটু পরেই কিন্তু চড়ক ঘোরানোটা হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি সবাই চড়ক ঘোরানো দেখেছো, সবাই জানো, সেরকমভাবে কিছু বলার নেই। তো এই দেখো একটু পরে কিন্তু শুরু হবে, এখন কিন্তু হচ্ছে বেঁধে টেঁধে নিচ্ছিল। তো এই জিনিসটা না আগে আমি ছোটোবেলায় একটু ভয় ভয় পেতাম, মানে এরকমও হয়, হ্যাঁ একটু ভয় ভয় লাগতো, কিন্তু এখন আর ওরকম কোনো ব্যাপার নেই। এখন যেহেতু ব্যাপারগুলো মানে আমরা জানি, সেজন্য আর অতটাও মনে হয় না কিছু। তো এই যে স্টার্ট হয়ে গেল কিন্তু চড়ক ঘোরানো। এই দেখো প্রথমে তো একটু আস্তে আস্তেই ঘোরায়, তারপরে কিন্তু অনেকটা স্পিডেও ঘোরায়। তো এই যে ঘুরছে, তো আস্তে আস্তে কিন্তু স্পিডটা বাড়ছে, দেখতেই পাচ্ছ। আর সাথে কিন্তু মানে বাতাসাও দিচ্ছিল আর কি, ছেটাচ্ছিল। তবে এতটা ভিড় ছিল যে আমি একটাও পাইনি আর কি। ভেবেছিলাম যে এক দুটো হয়তো আসবে, কিন্তু এতটা ভিড়ের চক্করে আর আসেনি। দেখতে পাচ্ছ যে কতটা স্পিডে ঘুরছে, মানে কতটা, আরও স্পিডেও কিন্তু ঘুরিয়েছে। আমি যতটা পেরেছি তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করলাম। আর কতটা ভিড়, মানে আলাদাই লেভেলের ভিড় ছিল এটা এই টাইমটাতে। শুধুমাত্র এই মাঠটাতে এতটা ভিড়, এরকম মানে প্রত্যেকটা দোকানে দোকানে প্লাস মেলাতেও কিন্তু প্রচুর ভিড় ছিল। তো এই দেখো মেনলি তো আমরা এখানে দেখতে এসেছি এই চড়ক ঘোরানোটাই, তো সেই জন্য আমরা এখানেই ছিলাম। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চড়ক ঘোরানো হয়ে গিয়েছে এখন। তো আমি ওকে বললাম যে চলো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, সেজন্য আমরা দুজনে খেলাম হচ্ছে আখের রস, কারণ এটাই আমার একমাত্র মানে মানে শরীরটাকে ভালো রাখার জন্য আমার এটাই মনে হচ্ছিলো। এত ভিড় ছিল না মাঝখানে, আমার আর একদম ভালো লাগছিল না। তো তারপরে দেখো এখানে আমরা মেলাটাতে একটু গিয়েছিলাম, আর এখান থেকে আমি আমার কিয়ানের জন্য কয়েকটা জিনিস কিনলাম। কি কিনেছি চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
এরকম কিছু তো ছিল না। তো এই হচ্ছে পুতুলটা আমি ওর জন্য নিয়ে এসেছি, এই যে। আর তার সাথে এই হচ্ছে, এটা হচ্ছে বাজানোর জন্য নিয়ে এসেছি। ওর বেশ পছন্দ হয়েছে পুতুলটা, মানে বারবার দেখছিল। তারপর দেখো নতুন জামা পরে বসে রয়েছে। আর কিয়ানের যেই পয়লা বৈশাখের জামা কাপড়গুলো হয়েছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি ওকে কোলে নিয়ে অনেকক্ষণ বেশ বসে থাকলাম। আর তো কিংশুকদা আবার এগুলো নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, মানে তিন রকম করে এনেছে, দুটো দুটো করে। তো আমি মিমিকে বললাম যে এখন আর খাবো না, অন্য সময় খাবো। তো এটা রেখে দেওয়াটাই ভালো হবে, কারণ আজকে না মাটন খেয়ে তারপর হচ্ছে পোলাও খেয়ে আর খেতে ইচ্ছে করছিল না। তো দুটো খোলা হয়েছিল, সব মানে একটু একটু মানে টেস্ট করা হলো যে কেমন। তো এটা একটা খাওয়া হয়েছে আর একটা খাওয়া হয়েছে, তো যাই হোক। তারপরে দেখো তোমাদেরকে আমি কয়েকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কিয়ানের কতগুলো জামা কাপড় হলো। তো আমার ছোট্ট কিয়ানের কিন্তু অনেকগুলোই জামা হয়েছে পয়লা বৈশাখে, একটা তো পরেই রয়েছে, এছাড়াও আগে পরে অনেকগুলোই পরেছে। তো যাই হোক, এই জামাগুলো দেখো ভীষণ সুন্দর সুন্দর। আর বাচ্চাদের জামা কাপড় দেখতে না বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো সবাই কিন্তু ওকে গিফট করেছে, সেগুলো কে কী দিয়েছে সেগুলো আর বলছি না, মানে কে কোনটা দিয়েছে সেটা আর বলছি না, মানে অনেক নাম তো সেজন্য আর কোনটা কে দিয়েছে সেটা আর বলছি না। তো গিফটগুলোই তোমাদেরকে খালি দেখাচ্ছি। তো দেখো হলুদের মধ্যেই দেখো দুটো কালার হয়ে গিয়েছে, একটা হচ্ছে হালকা একটু হলুদ আর একটা একটু ডিপ হলুদ। সবগুলো জামা কাপড়ই ভীষণ সুন্দর হয়েছে এই যে। আর মোটামুটি এখনও এগুলো পরতে পারবে, একটু বড় বড় হবে বাট ঠিক আছে। তারপরে দেখাচ্ছি সব তোমাদেরকে আরও কি কি হয়েছে ওর। তো এই দেখো আরও একটা ড্রেস, এই যে সুন্দর একটা রেড কালারেরও ড্রেস হয়েছে। রেড কালারটা ওর সেরকম বেশি ড্রেস মানে কমই রয়েছে রেডের মধ্যে, কিন্তু রয়েছে মানে একটু কম তুলনামূলকভাবে। আর এখানে দেখো সুনু, মিমি, বৌদি, কিয়ান, আমি আর মা তো কাজ করছিল, কারণ কালকে হচ্ছে পুজো রয়েছে, সেই কারণে সব কিছু মানে বের করেছে, বাসন টাসন ওগুলো সব আর কি ধোয়ার জন্য। মা ওদিকেই ছিল, মা আর দেখছিল না। তো এই দেখো এই ডাংরিটা, এটাও বেশ সুন্দর হয়েছে। তো এগুলোই দেখছিলাম আর কি, আর আমরা গল্প করছিলাম কোনটা বড় হবে কোনটা ছোট হবে, কোনোটাই ছোট হবে না আমি এটা বললাম আর কি। তো এই যে এই একটা ড্রেস, এটা হচ্ছে পরিয়েছিল অল্প টাইম, তো এটাই আর কি দেখালাম। তো এটা সুন্দর একটা ড্রেস, এটার সাথে যে প্যান্টটা সেটাও এখন আপাতত পরে রয়েছে, এটার সঙ্গে একটা হোয়াইট রঙের প্যান্ট রয়েছে। তো আরও কি কি পেয়েছে দেখো। তো এখানে রয়েছে আরও কয়েকটা ড্রেস, এর মধ্যে কয়েকটা মিমি ওরাও কিনেছে। তো প্রত্যেকটাই ভালো হয়েছে। আর বাচ্চাদের তো ড্রেস একটু বেশিই লাগে, বেশি লাগে বলতে মানে একটু পরপর ভিজে যায়, তারপর হচ্ছে গিয়ে যাই হোক একটু বেশিই লাগে। আর বাচ্চাদের ড্রেসগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে কি বলতো, বাচ্চাদের ড্রেসগুলো না খুব একটা বেশি জায়গা লাগে না, এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। মানে ছোটো জায়গার মধ্যেও অনেক কিছু হয়ে যায় আর কি।
তো এই যে আরও একটা হলুদ রঙের ড্রেস, এই ড্রেসগুলো তো আমার ভীষণ ভালো লাগে, এই ড্রেসগুলো। এই যে প্যান্টটা, এই প্যান্টটা এখন খুলিয়ে ও হচ্ছে ইয়েলো কালারের প্যান্টটা পরবে, যেটা পরে রয়েছে সেটাও নতুন। এই যে এখানে রয়েছে আরেকটা গ্রিন কালারের। এই ড্রেসগুলো আমার ভীষণ ভালো লাগে। মানে ওটাই বলছিলাম, শুনু যখন ছোট ছিল তখন ওর জামা কাপড়গুলোও আমরা দেখতাম, মানে যেগুলো নতুন নতুন হতো আর কি সেগুলো। এই যে আরও কয়েকটা দেখো এক্সট্রা প্যান্টও রয়েছে, এই যে এই প্যান্টগুলো বেশ ভালো ছিল। তো এটাই আমরা বলছিলাম যে এই প্যান্টগুলো মানে অনেকটাই বড় বড়, মানে একটু বড় হয়েও পরতে পারবে। তারপরে যেহেতু আমি তোমাকে ভয়েস ওভার করছি জন্য বলে দিচ্ছি, প্যান্টগুলো না পরিয়েছে, প্যান্টগুলো মানে ঠিকঠাকই রয়েছে, মানে এখনের পরার জন্যই প্যান্টগুলো একটু একটু হালকা বড় বড়, ওটা কোনো ব্যাপার না, মানে এখনের পরানোর জন্যই প্যান্টটা। তো এখানে দেখো, এখানে রয়েছে 6টা প্যান্ট, একটা হচ্ছে 3 রকম করে কালার। এই যে এটার মধ্যে 3টা, এই কালারটার মধ্যে, আর এই প্রিন্টটার মধ্যে 3টে, তো এরকম 6টা রয়েছে। তো অনেক কিছুই ওর গিফট হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখালাম। ভাবলাম আমরা দেখবো, সেজন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি এই জিনিসগুলো, তো সেগুলোই শেয়ার করলাম। আরও কিন্তু অনেক ড্রেস রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি সব কিছু তোমাদেরকে। আর কিয়ানও দেখছিল ড্রেসগুলো। এই যে এখানে রয়েছে আরও একটা ড্রেস, এই যে এটাও বেশ ভালো, এটার মধ্যে ইয়েলো কালারটাই রয়েছে। আমি ওকে সেটাই বললাম যে ওর ইয়েলো কালারের ড্রেসই হয়ে গিয়েছে অনেকগুলো। এই যে ড্রেসটা পরেও শুয়ে রয়েছে, এই ড্রেসটাও নতুনই ওর ড্রেস। তো এটাও ইয়েলোর মধ্যেই রয়েছে, তবে একটু হালকা ডিপ এরকম তো রয়েছে। এটা রয়েছে হোয়াইটের মধ্যে, এটাও বেশ ভালো, এটাও সুন্দর। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো সবগুলোই ভালো লেগেছে। আর গরমের দিনের জন্য এরকম ড্রেস তো একদম পারফেক্ট। তো এই হচ্ছে আরও একটা, এটাও বেশ সুন্দর। তো মোটামুটি সবই হয়ে গেল। আর রয়েছে এই দুটো গেঞ্জি ছোট ছোট, তো এগুলোও বেশ ভালোই লাগে দেখতে, ছোটদের সব কিছুই সুন্দর। তো চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.